জানুয়ারি সোমবার 26 খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি সন্দ্বীপের জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি মহানন্দ বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে সন্দ্বীপের উদ্দেশ্যে 8টা 30 মিনিট। আর সন্দ্বীপ থেকে হলুদ বিকেলে ছেড়ে যাবে অথবা মেঘলা বিকেলে ছেড়ে যাবে 4:30। সিটাক নিঝুম দ্বীপ বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে 9টা, আর সন্দ্বীপ থেকে ছেড়ে আসবে বিকেল 4টা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, আপনারা একবারের জন্য হলেও সমুদ্র বিলাস মনে করে সিটাকে চলাচল করুন। সিটাক থেকে কোনো কেরোসিন অথবা যে কোনো বর্জ্য তেলের গন্ধ নেই, লোহার গন্ধ নেই, একেবারে intact. First class, second class, third class. First class হচ্ছে যে আপনার এসি যুক্ত 400 টাকা ভাড়া, টেলিভিশন তো আছেই এবং অন্য অন্য প্রযুক্তি আছে সেখানে, এমনকি ইন্টারনেট পর্যন্ত সেবা পাবেন। আর সেকেন্ড ট্রিপ এবং থার্ড ট্রিপের কথা আমি উল্লেখ করি 100 টাকা মাত্র, কিন্তু তাও আপনি শুইতে পারবেন। শোয়ার সিস্টেম আছে, সেকেন্ড ক্লাস শোয়ার সিস্টেম আছে, ফার্স্ট ক্লাস শোয়ার সিস্টেম আছে। সমুদ্র বিলাস মনে করে সন্দ্বীপবাসী একবার হলো সিটাকে যাতায়াত করুন। Thank you.